তো সালমান খানকে আমরা নতুন একটি ডাবল ক্যারেক্টার হিসাবে পেতে চলেছি এবং সালমান খানের ভক্তরাও কিন্তু সালমান খানকে নতুন ক্যারেক্টার হিসাবে দেখতে চলেছে এবং দেখতে পাবে। তো সালমান খান এটি হচ্ছে সিকান্দার মুভিতে কিন্তু অভিনয় করতে দেখা যাবে। সালমান খানকে আমরা নতুন একটি নতুন ক্যারেক্টার হিসাবে পাবে। তো সিকান্দারের ডিরেক্টরের মুভি কিন্তু কাজ অলরেডি শুটিং করা শুরু হয়েছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো অবশেষে সালমান খান যারা ভক্ত আছেন তারা কিন্তু এখন অনেকটা উৎসাহ পাচ্ছে যে তাদের বসকে হঠাৎ তাদের ফ্যানকে কিন্তু তারা আবারও দেখতে পাবে ডাবল ক্যারেক্টার হিসাবে, যা আমরা সালমান খানকে সুলতান মুভিতে দেখেছি ডাবল ক্যারেক্টারে। তো অবশেষে সালমান খান কিন্তু তার নতুন মুভির প্রযোজনায় কিন্তু কাজ করতে শুরু হয়েছে এমন রাজি হয়েছেন, তাকে আমরা নতুন ক্যারেক্টার হিসাবে দেখতে পাবো। তো এটা যদি হয় তাহলে বলিউডের ইন্ডাস্ট্রি কিন্তু তাক লাগিয়ে দিবে। তো নতুন একটি অধ্যায় রেকর্ড করবে সালমান খান। যে আমরা শাহরুখ খানকে কিন্তু দেখেছি জাহান মুভিতে তার দুটো ক্যারেক্টার, একটি ক্যারেক্টার কিন্তু ভালোই লেগেছে এবং অপরটি কিন্তু একটি ফাইটিং দৃশ্য ক্যারেক্টার থাকে। তো যাই শাহরুখ খানের কিন্তু সেই বলিউডে কিন্তু দুটো ক্যারেক্টার ছিল জাহান মুভিতে আমরা দেখেছি। তো যা যা জাহান মুভিটি দেখেননি তারা দেখে আসতে পারেন। তো এখন কথা হচ্ছে সালমান খানের এই সিকান্দার মুভিতে কিন্তু দুটো ক্যারেক্টার থাকছে যা ডিরেক্টর করছেন। তো এই মুভিটি যদি ডাবল রোলতে দেওয়া হয় সালমান খানকে তাহলে তাক লাগিয়ে দিবে, যা বলিউডে এক নতুন রেকর্ড করতে চলেছে সালমান খান। আমরা চাই সালমান খানের নতুন একটি রেকর্ড করুক, যা বাকি সুপারস্টাররা কিন্তু করছে, সালমান খান কিন্তু পাচ্ছে না। তো আমরাও চাই সকলকে যে সালমান খান আবার নতুন একটি রেকর্ড করতে চলুক। তো এটি মুভি কিন্তু দাঁড়িয়েছে প্রায় দুশো কোটি টাকা বাজেটের মতো মুভি। এটি হচ্ছে সালমান খানের বড় মুভি হতে চলেছে, যা আমরা দেখেছি টাইগার জিন্দা হ্যায় থ্রি মুভিতে এত বাজেটের মুভি করার। তো এটি হচ্ছে সালমান খানের বড় একটি কমার্শিয়াল মুভি হতে চলছে, মাসাল মুভি হতে চলছে। তো আমরা চাই। তো সালমান খানের যারা ভক্ত হয়ে আছেন তারা কতটা এক্সাইটেড হয়ে আছেন যে সালমান খানকে নতুন ডাবল ক্যারেক্টারের রোল হিসাবে দেখার জন্য এবং তাকে সালমান খানকে ডাবল রোল ক্যারেক্টার হিসাবে কেমন লাগে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।